যদি কেউ প্রমাণ করতে পারে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিংবা একটা নাট পুরাতন লাগাইছি, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার
পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ যদি পুরান গাড়ি হয়ে থাকে।
চ্যালেঞ্জ। পুরান যদি কেউ প্রমাণ করে দিতে পারে।
আচ্ছা
ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, ওই মনচোরা কালার।
আচ্ছা,
সখী বলি গো তরে হারাইলে দনার পাবি না মাথা ভাঙ্গিলে, সখী বলি গো তরে হারাইলে দনার পাবি না মাথা ভাঙ্গিলে। রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, অর্থনা সেবাই আমার লক্ষ্য। অল্প তেলে মসমসা বাজা গাড়ি হতে হবে বাংলার রাজা।
বাহ। যারা চাচ্ছেন ইজি বাইকের সবচেয়ে বড় গাড়িগুলো অল্প বাজেটে ফোল্ডিং সিটের গাড়ি, আজকে চলে আসছি সরাসরি আমাদের সোহেল ভাইয়ের কাছে। একেবারে অল্প তেলে মচমচা বাজা, সেই গাড়িগুলো কিন্তু আপনাদেরকে দেব। অল্প তেলে মচমচা বাজা গাড়ি হবে এই শহরের রাজা, এই ডায়লগে কিন্তু সোহেল ভাই গাড়ি দিয়ে থাকেন গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
জি জি শ্বশুর ওয়ালাইকুম আসসালাম।
সোহেল ভাই আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সোহেল ভাই প্রতিবারের মতো সাখাওয়াত মোটরস থেকে আবার একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই গাড়িটা হচ্ছে বাউ সিট, শ্বশুর শাশুড়ি বাপ মা ফুল প্যাকেজ, বাংলা চাক্কা চার্জার পাপোশ কেসিং সাইড পর্দা হাতল গ্লাস অল এভরিথিং দিয়া এই গাড়ির দাম এক লাখ বত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ তিরিশ।
বাউ সিট উল্টা সিট। আচ্ছা, কি বলেন ভাই, মাথা তো পুরাই নষ্ট। এত বড় গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা, এটা কিভাবে সম্ভব ভাই বুঝতেছি না ভাই।
জি জি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তাও আবার বাউ সিট উল্টা সিট, নয় সিটের গাড়ি,
আসলে যদি আপনি আপনি যদি সমাজের সেবার করার ইচ্ছা থাকে, আপনি যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো পরিবেশে থাইকা করতে পারেন। এই গাড়িটা আমি চাইলে দেড় লাখ টাকা বেচতে পারি,
হান্ড্রেড পার্সেন্ট
দুই লাখ টাকা পৌনে দুই লাখ টাকা বিক্রি করতে পারি, কিন্তু সমাজের উন্নয়ন তো করতে পারলাম না। একজন মানুষের উপকার করতে গিয়া দেখা গেছে যে আপনি রাষ্ট্র উন্নত করতে পারবেন না, শতাধিক মানুষের উন্নয়নের রাস্তায় তুলে দিতে হইব। তাহলে এর জন্য ওনাদের কথা চিন্তা করিয়া এই যে হেভি মজবুত একটা গাড়ি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
শোরুমে আসলে আবার দাম বেড়ে যাবে না তো?
যদি বাড়ে জরিমানা দিব দশ হাজার,
আচ্ছা, কারণ অনেক দূর থেকে মানুষ রিভিউ দেখে আসবে, কমবে বাড়বে না।
বাড়তো না ভাই, পঞ্চাশটা হইলেও কমবো। হ্যাঁ, বাড়বে না।
আচ্ছা, এই গাড়িতে কয়টা কালার আছে?
এক থেকে এগারোটা কালার অ্যাভেলেবেল। তারপরে চাইলে আপনার ওয়াইফের মতামত নিয়ে তার পছন্দের কালার এসে বলবেন, করে দেন।
ওরে ভাই, মানে যে কোনো কালার, মানে বাবির পছন্দের কালারও পাবে।
জি, ভাবির পছন্দের কালার।
বাহ বাহ, অস্থির অস্থির। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এত কমে গাড়ি দিচ্ছেন, গাড়ি কি আবার পুরান গাড়ি না তো ভাই?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। এরকম কিছু ব্যাড কমেন্ট আসে মাঝে মধ্যে। যদি কেউ প্রমাণ করতে পারে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিংবা একটা নাট পুরাতন লাগাইছি, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার
পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ যদি পুরান গাড়ি হয়ে থাকে।
চ্যালেঞ্জ। পুরান যদি কেউ প্রমাণ করে দিতে পারে।
আচ্ছা, তাহলে যারা এই উল্টাপাল্টা কমেন্টগুলো করে তাদের আমরা অ্যান্সারটা দিয়ে দিলাম।
আসলে এখানে বিষয়টা হলো, যেখানে আমার রাসুলের বাড়ি সেখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবে চিরদিন। তবু তদ্রূপ তেমনিভাবে হাত পানিয়ে জন্ম নিলে ভাবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে।
আচ্ছা, এই পাশে যে আরেকটা দেখছেন রঙ্গিলা কালার গাড়ি, ওইটা এটা কি সেম?
জি জি ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, ওই মনচোরা কালার।
এটা উল্টা সিট পাও সিট, মনচোরা কালার,
আব্দুল লতিফ সরকার সাহেব এই গানটা গাইছিল আজ থেকে আরো আঠারো বছর আগে।
আঠারো বছর আগে গান গাইছে।
ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, ওই মনচোরা কালার।
আচ্ছা, অস্থির কালার।
প্রত্যেকটা গাড়িতে ভাই টানা পাইপ হবে, আনকমপ্লিট গাড়িগুলি এই যে কিছুক্ষণের ভিতরে জি জি এগুলি বরিশাল মঠবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হবে এই কিছুক্ষণ।
আচ্ছা আচ্ছা, এগুলো এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, এটি অলরেডি অর্ডার হয়ে গেছে।
জি জি অর্ডার হয়ে গেছে। গতকালকেও ভিডিওতে আরেকটা অর্ডার ছিল, ওগুলি দিছি, তাই এগুলি কমপ্লিট করতেছে মিস্ত্রিরা,
আচ্ছা, একটু আগে যেটা মেমো করলেন এটা কোন জায়গায় যাবে?
ওইটাও বরিশাল যাইব।
বরিশাল, বাবু বাজার নাকি নাম লেখলেন?
জি, বাবুবাজার ব্রিজ, ওইখান থেকে বাবুবাজার ব্রিজের নিচে, ওইখান থেকে ওইখান থেকে শিপে নিয়ে যাবে।
ও, ওইখান থেকে চলে যাবে। বাহ, কত দূর থেকে মানুষ আসে সোহেল ভাইকে ভালোবেসে।
জি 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 আসলে আমাকে ভালোবাসেন এখানে কারণ আছে, আমি সর্বনিম্ন রেটে মাল বিক্রি করি, রিজনেবল প্রাইস, শিক্ষিত ভাষায় যেটা বলে নাকি, ওই রিজনেবল প্রাইসে মাল বিক্রি করে থাকি।
রিজনেবল প্রাইস থাকবে। আচ্ছা,
মালগুলি গুণগত মানসম্পন্ন, একটা মানুষ নিলে রাফ এন্ড টাফ ইউজ করতে পারে। সাত মাস ব্যাটারি গ্যারান্টি সারা বাংলার বুকে আমি দিয়ে থাকি।
সাত মাস গ্যারান্টি।
ব্যাটারি খারাপ হইলে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জেলায় আপনার বাড়িতে আমার লোক যাবে, যাইয়া আপনার ব্যাটারি চেঞ্জ করে দিয়ে আসবে,
আচ্ছা আচ্ছা, সাত মাসের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। আর এই গলাটা যদি ভেঙে আনতে পারেন, কোনো বীর পুরুষ থাকেন, তাইলে হ্যাঁ আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, চার বছরের গলা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার। আচ্ছা, চার বছরের গলা গলা গ্যারান্টি থাকবে।
জি জি
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি খোলা, এটা এখনো গ্লাস লাগানো হয় নাই।
জি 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 গ্লাস লাগাবে।
এটা গ্লাস লাগিয়ে দিবেন তো, না গ্লাস ছাড়াই দিবেন?
জি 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 না না গ্লাস লাগাই দেন ভাই, গ্লাস ছাড়া তো আর দেওয়া যাইব না।
গ্লাস লাগিয়ে দিবেন। আচ্ছা, এবার আপনার ঠিকানা একটু বলবেন।
আমার ঠিকানা আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, বোলাইল যে মহাসড়ক ওভারব্রিজ হচ্ছে তেষট্টি নাম্বার পিলার, সাখাওয়াত মোটর।
আচ্ছা, এই যে তেষট্টি নাম্বারের পিলারের গোড়ায় একেবারে লাইভ দেখাচ্ছি, এই যে সরাসরি এই দোকান, আর এই যে আমরা দোকানের সামনে কিছু ভিডিও করতেছি, মানে একেবারে লাইভ দেখাচ্ছি, তাহলে আর চিনতে অসুবিধা হবে না।
জি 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 না, ওভারব্রিজের নিচেই তেষট্টি নাম্বার পিলার, যে ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের পঞ্চবটি থেকে মুক্তারপুর ওই সড়কের তেষট্টি নাম্বার পিলারের কাছে সাখাওয়াত মোটরস।
তেষট্টি নাম্বারের পিলার,
আপনারা আসলে বড় ছোট সব ধরনের গাড়ি পাবেন।
সাখাওয়াত মোটর।
ছোট এইটার ছোট যেই গাড়িগুলি, ওগুলির দাম হচ্ছে এক লাখ আঠারো বিশ, ঠিক আছে?
আচ্ছা, এটির ছোট গাড়িগুলো কি আছে? মিশুক গাড়িগুলো আছে?
জি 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 আছে, এগুলি গোডাউনে আছে।
মিশুক গাড়িগুলোর রেট কত?
জি, ওই মিশুকের রেট হবে আপনার এক লক্ষ আঠারো বিশ।
এক লক্ষ আঠারো বিশ এরকম।
জি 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 এক লক্ষ আঠারো বিশ।
আচ্ছা, মানে একেবারে অল্প বাজেটে গাড়িগুলো নিতে পারবে,
জি, অল্প তেলে মসমসা বাজা গাড়ি হতে হবে শহরের রাজা।
শহরের রাজা, হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি
তো দর্শক, এরকম গাড়িগুলো কিন্তু চাইলে আপনারা একেবারে অল্প বাজেটে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে নিতে পারবেন। সোহেল ভাই কিন্তু চ্যালেঞ্জ দিয়ে থাকে, চ্যালেঞ্জ কি থাকবে আজকেও?
hundred percent hundred percent.
Hundred percent. আচ্ছা,
ও ভাই, একটা মজার কথা বলি, যে কোনো শোরুমে যান, যে কোনো প্রতিষ্ঠানে যান, যদি চার দোকানও হয় সে একজন কর্মচারী দিয়ে ব্যবসা করে। আমি নিজে খুদ আল্লাহর হুকুমে মালিক, আপনি আইলে আমার লগে কথা কইতে পারবেন।
সরাসরি মালিক ডিল, মানে সরাসরি মালিকের চাইলে ডিসকাউন্ট, চাইলে ডিসকাউন্টও নিব, চাইলে বেশিও দিয়ে যাবো মালিকের কাছে।
হ্যাঁ, আমার সাথে ডিল করবেন। হ্যাঁ, আমার সাথে ডিল করবেন, বাইরের কোনো লোক নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সেটাই ভালো যে সরাসরি মালিকের সাথে ডিল করব, সরাসরি কথা বলে নিব, সমস্যা হলে তারাই আমি ধরতে পারবো, তাহলে তো সুযোগ আছে।
জি জি, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এবার কিছু আমরা ভিতরের কালেকশনগুলো দেখাবো। ভিতরে কিন্তু দেখেন এই একটা কালেকশন আছে, অস্থির একটা কালেকশন। এটা কি গাড়ি ভাই?
সখী বলি গো তরে, হারাইলে দনার পাবি না মাথা ভাঙ্গিলে। সখী বলি গো তরে, হারাইলে দনার পাবি না মাথা ভাঙ্গিলে। সখী গো, ওরে যেই জঙ্গলে বাঘের ভয়, সেই জঙ্গলে রাত পোহায়, চিরকাল তা মুরব্বীরা কয়। প্রাণ সখী গো, ওরে যেই জঙ্গলে বাঘের ভয়, সেই জঙ্গলে রাত পোহায়, চিরকাল তা মুরব্বীরা কয়। আমার ভাবের মানুষ মন চোরা রে সখী, আমার মনের মানুষ মন চোরা রে। ওই মন চোরার জন্য এই গাড়িটা, বউ গাড়ি।
মন চোরার জন্য এই গাড়ি। ওরে ভাই, বউ গাড়ি,
জি, এই বউ গাড়িটা পানি ব্যাটারি দিয়ে এক লাখ দশ হাজার টাকা, পাউডার ব্যাটারি দিয়ে এক লাখ টাকা।
কি বলেন ভাই? এক লাখ দশ হাজার টাকা, এক লাখ টাকা বরাবর।
জি,
ব্যাটারির মান তো ভালো হবে।
গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট ছাড়া আমি বিক্রি করি না ভাই। রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, অর্থনা সেবাই আমার লক্ষ্য। অল্প তেলে মসমসা বাজা গাড়ি হতে হবে বাংলার রাজা, ঠিক আছে?
বাহ,
যদি বাড়িতে একটা বেকার ভাই থাকে, তাকে একটা গাড়ি ক্রয় করে দেন, তার বেকারত্ব দূর হবে, সে প্রতিষ্ঠিত একজন মানুষ হয়ে গেল। তাইলে ওই বেকার ভাইদের কথা চিন্তা করে আপনি বড় ভাই কিনা দিবেন, আমিও তার ভাই হিসেবে আরো দুই চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিব,
আরো ডিসকাউন্ট থাকবে।
আসতে পারবে।
আর সাদ্দাম ভাইয়ের কথা বললে তো আরো ডিসকাউন্টের বন্যা,
কোনো কথা নাই, না জবাব, আমার বন্ধু মানুষ।
কোনো কথা নেই। আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে।
জি জি,
সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জিং রেট দিয়ে থাকেন আমাদের সোহেল ভাই। আপনি কোথায় যাবেন, কোন শহরে যাবেন, কোন ফ্যাক্টরিতে যাবেন, সব জায়গার থেকে কিন্তু কমে পাবেন।
ফুল ইনটেক, ফুল ইনটেক।
ফুল ইনটেক,
বাংলাদেশের যত বড় বড় শোরুমের গাড়ি আছে চ্যালেঞ্জ করলাম, মাইপা নিবে না। ওই গাড়ির চেয়ে ওজনে যদি এক কেজি বেশি না হয় টাকা রিটার্ন।
বাহ, সব দিক থেকেই চ্যালেঞ্জ, দামের দিক থেকেও চ্যালেঞ্জ, কোয়ালিটিও চ্যালেঞ্জ,
ভাই এত মজবুত, এত স্ট্রং, এতটা কোয়ালিটি কোনো ব্যক্তি দেয় কি না জানি না। আমি জানি কুল্লে নাফসে যাই কাতল মৌত, আমার মৃত্যুটা অবধারিত, যে কোনো মুহূর্তে আমি মারা যাইতে পারি।
হান্ড্রেড পার্সেন্ট।
তাইলে আমি মারা যাওয়ার পরে আমার মন্দ দিকটা যাতে কেউ বলতে না পারে, ভালো বলতে হবে।
এখানে বিষয়টা হচ্ছে এই যে ছয় সিটের গাড়ি, ড্রাইভার সহ ছয় সিট, পাঁচ সিট, চার সিট, যে যাই বলেন, এই গাড়িটার দাম এক লাখ চব্বিশ পানি ব্যাটারি দিয়া, এক লাখ চব্বিশ পানি ব্যাটারি দিয়া।
এক লাখ চব্বিশ,
এই গাড়িটা ডিসকাউন্ট দিয়া দেখা গেছে যে আরও দুই হাজার চার হাজার টাকা ডিসকাউন্টে আমার কাছ থেকে নিতে পারবে, এক লাখ বিশ।
তাহলে এক লাখ বিশ।
আর এই গাড়িটা আপনার যদি পাউডার ব্যাটারি দেন এক লাখ দশ হাজার টাকা, তারপর আসলে কথা বলতে পারবেন।
আচ্ছা, সবগুলাতে মোটামুটি কথা বলার অপশন আছে। তারপরে সাদ্দাম ভাইয়ের কথা বলবেন, আবারও বলতেছি স্ক্রিনশট দেখাবেন, ভাইয়ের কথা বলবেন, ইনশাল্লাহ আরো কিছু।
প্রেম করিয়া এই জগতে সুখী হইছে কারা, প্রেম করিয়া ভালোবাসা সম্পর্ক কইরা এই দুনিয়াতে সুখী হইছে কারা? উপর উপর দেখতে বেলায় আমার কয়লা পুইরা কয়লা,
আহা,
উপর উপর দেখতে বেলা আমার কলজা পুইরা কয়লা। জ্ঞানী যারা তাদের জন্য ইশারাই কাফি।
হান্ড্রেড পার্সেন্ট
অবশ্যই পরিবারকে ভালোবাসেন, পরিবারকে সম্মান করেন, বয়োজ্যেষ্ঠ যে তাকে ইজ্জত করেন, ঠিক আছে? আসেন সকলে মিলে সুন্দর একটা সমাজ গঠন করি, সবাই মিলেমিশে থাকি, সবাই ভালো থাকি, সবাই সবাইকে হেল্প করি, সবাই সবার পাশে থাকি।
রাইট,
অতএব বিগত দিনগুলিতে কে কি করছেন দেখে লাভ নাই, আসেন আমরা সবাই মিলা আমাদের এই সুন্দর বাংলাদেশটারে আরো সুন্দর করি।
বাহ চমৎকার কথা।
এই পৃথিবী থাকার জায়গা না। ও তোর বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আদ্যাতি আদ্যাতি। কয় সরকার সাহাই আলম আর হবে না মা নবজনম, ওরে ওই বুঝি তোর এলো রে জম, ধরলে জমে ছাড়বে না, জন্মিলে মরিতে মরিতে হবে জানো না। অমন তুই লিখে পরে হইলি রে অফিসার, কামাইলি যা ভবের রুজি, হারাইলি পুঞ্জি পাটি, দেখ না রে চক্ষু বুঝি একটিবার একটিবার। বাড়ি গাড়ি অট্টলিকা লক্ষ লক্ষ রেখে টাকা, খালি হাতে যাবি রে মন নিতে কিছু পারবি না। আ জন্মিলে মরিতে মরিতে হবে সাদ্দাম ভাই জানো না, জন্মিলে মরিতে হবে, জন্মিলে মরিতে হবে। কুল্লে নাফসে জায়গাতুল মউত। আরে ব্যাটটা একটা বার চিন্তা কর, কোন ব্যবসায়ী মরণের কথা স্বীকার করে ব্যবসা করে, কোন ব্যবসায়ী মৃত্যুর কথা বারবার বলে। আজকে আমি জায়গা, কালকা বাংলার বুকে আমার মতন সোহেল দ্বিতীয় পাবি না। আমার দ্বিতীয় কোনো শাখা নাই। আমার লগে সাক্ষাৎ করতে হইলে সাক্ষাৎ মোটর চাইতেইব। রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন। অলিকে ভালোবাসি, অলির নামে নিজের জীবনটা অর্পণ করে দিছি। এই পৃথিবী থাকার জায়গা না, এর জন্য এই গানটা বললাম।
রাইট,
তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আধ্যাত্মিক।
ভাইবো না হাজি সাহেবের ছেলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি, কিংবা তুমি মন্ত্রী পুত্র দেশের সেরা পাজি। ওরে ডরাই না হুজুর মাওলানা দেশের president, oh my dear friend, ওই বুঝি তো রাইলো ওয়ারেন্ট।
বাহ।
ওয়ারেন্ট চলে আসতে পারে যে কোনো মুহূর্তে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাগফিরাত।